যোগাতে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, দেখি ম্যাটটা পাওয়া যায় কিনা। হুম।
কিসের?
ওই যে ওই যেটা শীতের দিনে কার্পেট টাইপের করে ব্যবহার করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব থেকে ভালো, দাম কম, লাস্টিং বেশি, ও সব থেকে ভালো আমার মনে হয়।
আর নাহলে অনলাইন থেকে, অনলাইনে সব নিচ্ছে তো, ওদের ক্লাসে সব নিয়েছে, খুব সুন্দর মানে কি এগুলো।
হ্যাঁ, তাহলে অনলাইন থেকে কিনতে হবে।
হুম, অনলাইন থেকে একটু দাম বেশি কিন্তু
হুম, একটু দাম বেশি হলো, মানে ওইটা কি মাথায় বাচ্চা তো হঠাৎ করে আশপাশ ফেলতে গেলে রিস্ক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিক্স এম এম মানে ভালো, ওটা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মানে দাম বেশি কিন্তু ভালো হবে আর কি।
তাই সোনা মাম্মার যোগার ম্যাট পাওয়া গেল না, ঠিক আছে
অ্যাবোলাইট ফিট যেটা ওই দেখলাম
হ্যাঁ,
সিক্স এম এম আছে, কিন্তু এইট এম এমটা আনতে বলেছিলাম, সেটা পাইনি।
ওই ওটা ওদের ক্লাসে নিয়েছে, বাচ্চাগুলো ক্লাসে নিয়েছে দু চার বেশ এতটা মোটা দেখো,
কি করা যাবে দেখি তাহলে একটুখানি, তারপরে নেই নেওয়া যাক। হুম,
দেখেই বোঝা যাচ্ছে মানে সবার থেকে ইয়ে।
হুম,
আবার যে
একটুখানি দাম দাম নিয়েছে অনেকটাই, বুঝলে তো।
টাইমারে নিয়ে টাইমারে
হুম, ও ওটা কি
টাইমার
টাইমার
ছিল?
অ্যাবোলাইট,
অ্যাবোলাইট ছিল।
গিয়ে যে দেবো সেটাও তো হচ্ছে না।
এই একটা, এইটাও এইটাও কত?
এটা ছোট মাল, এটা একদম ওই যে
হুম হুম,
ওটা ফোর,
এটা ফোর না,
ফোরের এগুলো কত করে?
ওটা দুশো সত্তর টাকা।
হুম
ফোর এম এম দিয়ে দাম দিয়ে কোনো লাভ নেই।
মিষ্টুর আছে, তার মানে বাড়িতে একই হয়ে যাবে। আর ওই যেই অরেঞ্জ কালারটা দেখাচ্ছিল, ওটা যেহেতু ছোট মাম্মামের, ছোট মাম্মামের আছে, এবার ওই কালার নিলে দুই বোন তারপরে দুদিন বাদে মারামারি করবে, ওর জন্য ওই কালারটা আমার ঠিক পছন্দ হয়নি। হুম, কালারটা একটু অরেঞ্জ কালার, এর আগেরটা যেমন সাদার মধ্যে ফুল ফুল করা ছিল, ওই ম্যাটগুলো একটুতেই নোংরা হয়ে যায়, খুব অসুবিধা হয়। একটুখানি কালারটা একটুখানি ডিপ রঙের নেবো, কালারটা আমার পছন্দ না বলেই নিলাম না। হ্যাঁ, আবার এই এইটের মালটা এনে দিতে বলেছিলাম, উনি বললো হ্যাঁ পাওয়া যায়, আমি এনে দেবো। এখন বলছে না পাওয়া যাচ্ছে না। দাদা বললো খুব ভালো লাগবে, একদিনকে পুরোটা দেখাবো। মানে ভেতরে একটা সাদা শিব, একটা কালো শিব থাকে, এত সুন্দর লাগে। বেশিটা এক শিবরাত্রির সময় পুরো মানে কি ভালো, সবাই জল ঢালতে আসে, বেশ ভালো লাগে। কিন্তু আমি একবার না দুবার শিবরাত্রিতে এসেছি না জল ঢালতে। হ্যাঁ, বিয়ের পরে মানে একবার কি দুবার এসেছি, বিয়ের আগে কোনোদিনকে শিবরাত্রি করিনি বন্ধুরা, ঠিক আছে, কোনোদিন করিনি। হুম, ওর জন্যই আর বললাম না থাক।
যে মাস্টারমশাইয়ের বাড়ি ওই বিষ্ণুপুরের বাড়ির পাশেই।
কে এখানে দেখো, এইটা একশোটা শিব মন্দির আমরা চলে এসেছি, ঠিক আছে। একটা লজ টাইপের নতুন করেছে। হুম, এখন একশো আটটা শিব মন্দির। আচ্ছা, একশো একটা না একশো আটটা? এই দেখো শিব মন্দিরটা চলে এসেছি। দেখো ঘুরতে ঘুরতে কোথায় চলে আসলাম। মাম্মাকে যোগা, ওই দেখো রথটা দেখা যাচ্ছে। ও গেছে বলতে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। আমি দাঁড়িয়ে আছি, একটু পরে যাচ্ছি। হুম, কে কে বিয়ের আগে খুব শিবরাত্রি করতে? আমি কোনোদিন বিয়ের আগে কোনোদিন শিবরাত্রি করিনি, তাই আমার বর বলে মাঝে মধ্যে তুমি ওর জন্যই কালো বর পেয়েছো। আর আমি বলছি শিবরাত্রি করিনি দেখে সব থেকে ভালো বর আমি পেয়েছি, ঠিক আছে, লাকি বর আমি পেয়েছি, ঠিক আছে। আর সত্যি বলতে নেই তোমাদেরকে, তোমার দাদাভাই এতটাই ভালো, তোমাদেরকে কি বলবো, ওর তুলনাই হয় না, ঠিক আছে। আর আমি একটুখানি খুব মানে কি আমার রাগ আর প্রচুর আমি রেগে যাই, ও সেই হিসেবে ওর রাগ খুব কম, আর আমাকে মানে কি সামলানোর মতো ওরই ক্ষমতা বেশি, ঠিক আছে। আমার আবার মানে কি রাগ উঠে গেলে কেউ সামলাতে পারে না, মানে কি মাথা খুব গরম হয়ে যায়। ওই জন্যই বললাম ওর ওর খুব ভালো, হুম, কথাবার্তাও ভালো, ব্যবহারও ভালো, আর ওর মতো খুবই ভালো, ঠিক আছে। ও তো সবসময় বলে ভালো বর পাওনি, ভালো বর পাওনি, শিবরাত্রি করতে পারলে না। বিয়ের পরে প্রত্যেক বছরই করি, কিন্তু একশোটা শিব মন্দিরে এসে করি না। যখনই করি কীরকম বলো তো বন্ধুরা, যে ধরো মানে কি বাড়িতে জল ঢালি, বাড়ির শিব ঠাকুর আছে, ওই শিব ঠাকুরকে জল ঢালি। অনেকটাই মোটা, দেখি আর একটু মোটা পাওয়া যায় কিনা। হুম, অনেক রয়েছে, প্রচুর আছে, অনেক ম্যাট আছে, অনেক কালার আছে। ওখানে কালারই ছিল না, তাই এখানে অনেক কালার পেয়ে গেছি। দেখি অরেঞ্জ কালার নেব না, কারণ অরেঞ্জ কালার ছোট মাম্মামের আছে। এইট এম এম এ এইটা ওর আছে, ঠিক আছে। আর একটু এইট এম এম এর যে মালটা, এই যে ওই, হ্যাঁ নীল কালার, হ্যাঁ হ্যাঁ ওইটার ওর পাশের যেটা আছে, অরেঞ্জটা না, অরেঞ্জটা না, হ্যাঁ হ্যাঁ ওইটার ওই নীলটা, দুটো একটুখানি নেওয়া না।
দেখো তিনটে কালার, দেখি এবার কোন কালারটা ওর বাবা আসুক। এই দেখো এই ম্যাটটা বন্ধুরা নেওয়া হলো শেষে, একটু মোটাও আছে। এই যে মাম্মা, এই যে বাপের গাড়িতে বসে আছে। দেখো মাম্মা চন্দনার সঙ্গে কথা বলে না, ওই যে চন্দনা, যাও কথা বলে এসো। না বাবা।